আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ডিউটির পরে একটু পার্কের পাশে ঘুরতেছি আর কি। একটা মার্কেটে গেছিলাম, কিছু কেনাকাটাও করছি। তো এই আমার নেপালি আমার সাথে কাজ করে। এটা একটা পার্ক, দেখুন অনেক বড়, বিশাল বড়, লাইক একটা স্টেডিয়াম ধরতে পারেন। স্টেডিয়াম দুইটা হবে, একটা হবে না। অনেক বড় এরিয়া, চারপাশে রোড, বুঝছেন, চারপাশে রোড। এই যে আমি মানে এক পাশ ঘুরা পুরোটা ঘুরো হয়ে গেছে, আরও তো একটা সাইড বাকি আর কি। চারপাশে রোড, ঠিক আছে। এটা যারা রিয়াদে আছেন ওলাইয়ের সাথে তারা চিনতে পারেন। আমার এখান থেকে মনে করেন কিংডম টাওয়ার অল্প একটু, অর্থাৎ গাড়ি দিয়ে গেলে 10 মিনিট লাগবে, 10 মিনিটের রাস্তা। তো অনেক বড় এরিয়া, বুঝছেন। এই যে আমরা হাঁটতেছি, বিশাল বড় এরিয়া। এই যে এখানে মনে করেন পার্কে যারা বসে তাদের জন্য কাঁচরার ডাব্বা, খাবার খাওয়ার পর এগুলোর মধ্যে ফালাইতে হয়। দেখছেন কত পরিষ্কার। এটা মেবি অনেক বড় একটা পার্ক হবে। এই যে সামনে দেখেন, এই যে সৌদিরা হাঁটতেছে। কিছুক্ষণ আগে মেয়েরাও ছিল, এখন রাত অনেক হয়ে গেছে তো মেয়েরা চলে গেছে। তো সৌদিরা হাঁটাচলা করে, এখানে সবাই এক্সারসাইজ করে, যে যার মতো করে আছে আর কি। অনেক বড় এরিয়া, মানে পুরোটা ঘুরলে মিনিমাম 10 মিনিট তো কমসে কম, 10 মিনিট কি সরি, মিনিমাম 20 থেকে 25 মিনিট লাগবে একটা চক্কর দিলে আর কি। অনেক বড় এরিয়া। তো আমাদের দোকান, অর্থাৎ দোকানের সাথে রুম, এখন যাচ্ছি অল্প একটু সামনে পার্ক। তবে আমাদের বাংলাদেশে যেরকম ক্রাইম চলে পার্কে, এখানে কোনো ক্রাইম বা কোনো অবৈধ কাজ চলার সুযোগ নেই, ঠিক আছে। খুবই সচেতনমূলক জায়গা। দেখুন গাড়ি গাড়ির মতো করে চলতেছে, এগুলো এদিক দিয়ে পার্কিং করে রাখছে। এগুলো হচ্ছে ঘর, একই রকম, বোঝার কোনোই নেই ভাই। যারা অর্ডার ডেলিভারি করে তারা কীভাবে কাজ করে আমার মাথায় ধরে না। আমি মাঝে মধ্যে দুই একটা আমার মাতামের সাথে, মানে রেস্টুরেন্টের সাথে কিছু কাস্টমার আছে, হাইটা যাই, 4-5 মিনিট লাগে, বা অনেক সময় বাইক আছে, মানে বাইকে যাই। কিন্তু যাওয়ার পর দেখি সেম জায়গা, সেম ঘর, সেম মানে কি বলবো, সেম প্লেস, সবাই হাঁটা চলা করতেছে আর কি, মানে সব কিছু সেম আর কি। এই হচ্ছে কথা, যে সবাই হাঁটাচলা করে যে যার মতো করে। দেখুন সব সেম, মানে চেনার মতো কোনো উপায় নাই।
তো ভালোভাবে মানে দেমাগ খোলা রাখে, অর্থাৎ জ্ঞান খাটাইয়া মাথা ঠিকঠাক করে চলতে হয় আর কি। সবাই সবার মতো করে বসে রয়েছে, সবাই সবার মতো করে আড্ডা দিচ্ছে, এই আর কি। তো চলে আসছি, আর ওইদিকে যাব না, এখন রুমের উদ্দেশ্যে চলে যাব। এই যে নেপালে চলে যাচ্ছে। হ্যাঁ, হো গিয়া মার্শাল, হো গিয়া, ভুক লাগ গিয়া। ও বলতেছে অনেক খিদা লাগছে। এই যে রোড, আমরা এখন আমাদের রুমে চলে যাব।
हाय भाई, कैसा है?
ও হাই ভাই বলতেছে। এই যে সামনে আমাদের রুম, চলে আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, সালাম আলাইকুম।